কারে বুঝাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে গইয়া গইয়া গো, জ্বলে গইয়া গইয়া। আচ্ছা কিলো মহিলা মুসন্নি বুটলি কথা তো কইতে পারস না ঠিক মতো, তোরা কেডা মহিলা মুসন্নির নেত্রী বানাইছে? আবার বললে মিমিও গেছে, উমা বাজারে ঘাটের মিমি, রিল নেত্রী, রিল মন্ত্রী, সারা দিন রিল বানায়। তো আচ্ছা কিলো তোরা মহিলা মুসন্নি মুসানি মুসিনি একবারে লেগে কটা লয়া ফেয়ার লাগে? হ্যাঁ, কোনো থানা তো আগরতলা শহর। ও মা গো। আচ্ছা কয়টা থানার ভিতরে? আমার হোয়াটসঅ্যাপ শেষ, ব্রাশ হইব। কয়টা লো থানার ভিতরে এফআইআর করুন লাগে? তোর মধ্যে রেখস না, ডাইরেক্ট এফআইআর করে দিত, ইয়ানতে দিল্লি বইয়া করে দিত ক। তোরার বাবারে তো প্রশ্ন করণের কোনো ক্ষমতা নাই তোরার। তোরা বাঙ্গা রাস্তা দিয়ে আটলেও তোরা আন্ডা বক্ত, তোরা খালি ওই বিল্লা মধ্যের পা এর মুজাডি খালি গলা মুহের ভিতরে ডুয়া বয়া থাক।